আসসালামু আলাইকুম ইব্রান, আমি তুহিন PQS থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। বা মহান বিজয় দিবস উপলক্ষে PQS এ চলছে বিজয় ফেস্টিভ্যাল। বিজয় ফেস্টিভ্যালে আমাদের laptop, ডেস্কটপ, monitor, gadget সহ সকল প্রোডাক্টে দারুণ দারুণ সব offer এবং স্পেশাল সব ডিসকাউন্ট প্রাইস থাকবে। সো আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ল্যাপটপে কি কি ডিসকাউন্ট থাকছে।
ল্যাপটপে থাকছে সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও যে কোনো ব্র্যান্ডের laptop পারচেস করলে আপনারা পেয়ে যাবেন মাউস, একটি অ্যান্টিভাইরাস, একটি মাউস প্যাড এবং একটি ক্লিনিং প্যাড একদমই ফ্রি। এছাড়াও গ্যাজেটের যে অফারে থাকছে,
gadget আইটেমে থাকছে সর্বোচ্চ 5,000 টাকার ডিসকাউন্ট এবং মনিটরে থাকছে।
monitor পারচেস করলে আপ টু 25,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট থাকবে। শুধু ক্যাশ ডিসকাউন্ট নয়, আরো আকর্ষণীয় সব গিফট থাকবে, like T shirt, backpack, even হচ্ছে ওয়াটার পট সহ আরো আকর্ষণীয় সব পুরস্কার থাকবে। এছাড়াও আমাদের monitor ছাড়াও যে ডেস্কটপেও কিন্তু স্পেশাল অফারটা চলমান, যেটা হচ্ছে আপ টু 25,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট offer থাকবে, ইভেন একটা অ্যান্টিভাইরাস একেবারে ফ্রি থাকবে। সো বিজয়ের এই পুরো মাস জুড়ে কিন্তু আমাদের অফারটা চলবে। সো স্পেশাল প্রাইসে স্পেশাল সব অফারগুলো লুফে নিতে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা New Elephant Road, Multiplan Centre, level 5, shop number 542, 43, 44। অথবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘরে বসে প্রোডাক্টটি পারচেস করতে ভিজিট করতে পারেন PQS এর অফিসিয়াল ওয়েবসাইট www.pqs.com.bd, অথবা ভিজিট করুন PQS এর ফেসবুক পেজ pqs.com.bd। তো এরকম দারুণ দারুণ সব অফারের আপডেট পেতে নজর রাখুন আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।